পাকোড়া অনেক রকমভাবে বানিয়েছো, কিন্তু আজকের রেসিপিটা একদমই নতুনত্ব, আর সত্যি বলছি তোমরা এরকমভাবে আগে কখনো ট্রাই করোনি। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো। ফার্স্ট ম্যারিনেশনটা লেবু আর নুন দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপর একটা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা দিয়ে একটাকে পেস্ট বানিয়ে নেব, আর ওর মধ্যে একটুখানি গরম মশলাও অ্যাড করতে হবে। আর হ্যাঁ, পেস্টের সময় হাফ চামচ পরিমাণ গোটা জিরেও দিয়ে দেবে। আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেবে। তারপর দেখো আমি এখানে একটুখানি পেঁয়াজ কলি নিয়েছি, আর পেঁয়াজ কলিটা একদম ঝিরিঝিরি করে কেটে নেব। ওখানে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো চিকেন আছে, সেই অনুযায়ী আমি তিন থেকে চারটে পেঁয়াজ কলি নিয়েছি। একটু ফ্রেশ গোলমরিচের গুঁড়োর যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য আমি ঘরেই গোলমরিচের গুঁড়োটা বানিয়ে নিই। একটুখানি ভালো করে গরম কড়াইয়ের মধ্যে তেলে তারপর একটু কুটে নিই। তোমরা চাইলে এটাকে শিলনোড়াতেও করতে পারো, আর একটুখানি দানা দানা থাকলে সেটা মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা বাঁধাকপি নিয়েছি, কিন্তু বাঁধাকপিটা পুরো লাগবে না। আমি প্রথমে বড় বড় পাতাগুলো রেখে দিচ্ছি। এই পাতাগুলো আমি একটু ডেকোরেশনের কাজে লাগাবো। তারপর বাঁধাকপির প্রায় ওয়ান ফোর্থ পরিমাণ আমি একটু বড় বড় স্লাইস করে কেটে নেব। সাইজটা কিন্তু একটু বড়ই রাখতে হবে, এতে করে ফ্রাইটা হলে বেশ ভালো লাগবে খেতে। তোমরা কিন্তু চেষ্টা করবে প্রথমেই ম্যারিনেট করে রাখার, তাহলে মাঝে এই কোটাকুটিগুলো করতে পারবে আর অনেকটা সময় পেয়ে যাবে। এখন চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, কাঁচকলিটা অ্যাড করে দিচ্ছি। তারপর এক বাটি পরিমাণ আমি এখানে ছোটো বাটির ময়দা দিয়ে দিলাম, আর হাফ বাটি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করছি। এটাকে হাত দিয়েই মাখতে হবে, কারণ হাত দিয়ে না মাখলে ভালোভাবে এটা মিক্স হবে না। এই পাকোড়াটাকে আরও ক্রিস্পি করার জন্য এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দেবো, এতে করে খুবই ক্রিস্পি হবে আর টেস্টটাও কিন্তু খুবই ভালো আসবে। এবার এটাকে আবারও কিছুক্ষণের জন্য রেখে দিয়ে সাইডে একটা প্লেটের মধ্যে আমি যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে বিছিয়ে দেব। আর এই চিকেনগুলো এর মধ্যে দিয়ে গোল গোল করে একটা শেপ বানিয়ে নেব। আর তোমাদের কাছে যদি এটা খুবই ডিফিকাল্ট লাগে তাহলে তোমরা কিন্তু এই বাঁধাকপিটা চিকেনের মধ্যে দিয়ে একসাথে ভালো করে মেখে নিতে পারো। আর যদি মনে হয় বাইন্ডিংটা ঠিকমতো আসেনি তাহলে সেক্ষেত্রে আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। আর একটু কালারের জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব আর এক একটা চিকেনের সাথে এগুলোকে ভালো করে বাইন্ড করে নেব। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু বেশ খানিকটা পরিমাণ তেল দিতে হবে, যেহেতু এটা ডিপ ফ্রাই করতে হবে। আর একদমই লো হিটে এটাকে ভাজতে হবে, এতে করে ভেতরের চিকেনটাও ভালো মতো কুক হবে আর বাইরেটাও কিন্তু একদমই ক্রিস্পি হয়ে যাবে।
এত এত টেস্টি হয় যে কি বলবো, অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবে। বাড়িতে যদি কোনো গেস্ট এসে থাকে তাহলে আগে থেকে চিকেনটা ম্যারিনেট করে রাখবে, দেখবে খুব ইজিলি হয়ে যাচ্ছে। আর সত্যি বলছি সবাই খেয়ে খুবই সুনাম করবে। একটা খেলে কিন্তু একদমই মন ভরবে না, একটা দুটো খেলে পেটও ভরবে আর মনও ভরে যাবে। রেসিপিটা কীরকম হলো কমেন্ট করে জানিও। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.